রাধিকা চরণ রেণু ভূষণ করিয়া তনু, অনায়াসে পাবে গিরিধারী, অনায়াসে পাবে গিরিধারী। তার নতুন বছরে সবাইকে অনেক শুভেচ্ছা প্রীতি। তা এই নতুন বছরে ইংরেজি নববর্ষ, ইংরেজি নতুন বছর 2026 সালের আজকে দ্বিতীয় দিন। তো এই দ্বিতীয় দিবসে সবাইকে কৃষ্ণপ্রীতি এবং শুভেচ্ছা সাপ্তাহিক ভাগবতীয় নামহট্টের উপলক্ষ থেকে। তা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়, বিভিন্ন ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম, বিভিন্ন জায়গায় অনেকে বিভিন্নভাবে ভিডিও তৈরি করছে যে নতুন বছরে কিভাবে আপনি ধনী হবেন, নতুন বছরে কি করে আপনি সহজে বেশি টাকা আয় করতে পারেন, নতুন বছরে আপনার রাশি কি কাজ করলে আপনি বেশি বেশি করে উপার্জন করতে পারবেন। এরকম অনেক ধরনের ভিডিও সোশ্যাল মিডিয়া, ইউটিউব, ফেসবুকে ঘুরে বেড়াচ্ছে। তা সেটা দেখে মানুষ আকৃষ্ট হয়ে কি করতেছে, সেটা দেখতেছে যে আসলে বিষয়টা কি, যে সহজে কিভাবে ধনী হওয়া যায়, কম কষ্ট করে কিভাবে বেশি টাকা উপার্জন করা যায়।
উপার্জন করা যায়,
তা আমাদের আচার্যরা বলছে যে আপনি কিভাবে খুব সহজে ধনী হতে পারবেন, আপনার কিচ্ছু করার প্রয়োজন নেই, খুব সহজেই আপনি কি হতে পারবেন, ধনী হবেন।
ধনী হতে পারবে।
যে ধন লাভ করলে আর কোনোদিন আপনি হারাবেন না, যে ধন প্রাপ্ত হলে আপনি এই জড়জগতের দুঃখ থেকে মুক্তি পাবেন, সেই ধন হচ্ছে প্রকৃত ধন। তা আচার্যরা বলছে যে আপনি খুব সহজেই ধনী হতে পারবেন, শুধুমাত্র একটা কাজ করতে হবে আপনাকে। সে কাজটা কি? যে সাধুগুরু বৈষ্ণবের পিছনে পিছনে ধাবিত হতে হবে। কৃষ্ণ সে তোমারও, কৃষ্ণ দিতে পারো, তোমারও শকতি আছে। আর নিজেকে কাঙ্গাল দিনহীন মনে করে কি করতে হবে? আমি তো কাঙ্গাল, কৃষ্ণ কৃষ্ণ বলি ধাই তব পাছে পাছে। শুধু একটা কাজ, এতটুকু। যদি আমরা এতটুকু কাজ করতে পারি তাহলে সহজেই আমরা ধনী হতে পারবো। সেটা কি? বৈষ্ণবের পিছন পিছন চলতে হবে, সাধুগুরু বৈষ্ণবের পিছন পিছন ধাবিত হতে হবে। আর মুখে কি নাম থাকবে? আমি তো কাঙ্গাল, কৃষ্ণ কৃষ্ণ বলি ধাই তব পাশে পাশে। শুধু এতটুকু কাজ। দেখুন, অল্প পরিশ্রম বেশি টাকা, খুব সহজেই কিন্তু আমরা ইচ্ছা করলে ধনী হতে পারবো।
কৃষ্ণকে প্রাপ্ত হলে পৃথিবীতে আর কোনো ধনের প্রয়োজন আছে?
না।
আর সেই কৃষ্ণ কার কাছে আছে? সাধুগুরু বৈষ্ণবের কাছে। কৃষ্ণ সে তোমারও, কৃষ্ণ দিতে পারো, তোমারও শকতি আছে।
কৃষ্ণ দিতে পারে সকতি
আর তোমার তো শকতি আছে, কিন্তু যে এই ধন লাভ করবে তাকে কি হতে হবে? কাঙ্গাল, যে আমার কিচ্ছু নেই। আচ্ছা, যার কিচ্ছু নেই, ঠিক না, সে তো কাঙ্গাল, তাই না? তার ভিতর পাওয়ার জন্য বেশি আকাঙ্ক্ষা থাকে না যে আমি 2 দিন ভাত খাই না, তাহলে কি ভাত দেখলে আমার কি হবে, বেশি আকর্ষণ হবে না? তা যিনি কাঙ্গাল, যার ধন নেই, দিনহীন, যার পরার জন্য বস্ত্র নেই, থাকার জন্য ঘর নেই, এমন ব্যক্তিকে কি বলা হয়? কাঙ্গাল।
কাঙ্গাল বলা, কাঙ্গাল বলা।
তা বলছে আমি তো কাঙ্গাল, কৃষ্ণ কৃষ্ণ বলি।
কৃষ্ণ
আপনি কাঙ্গাল হন, আপনি অল্প পরিশ্রম করতে হবে।
ভাই
সেই পরিশ্রমটা কি? শুধু কৃষ্ণ কৃষ্ণ বলতে হবে। আর একজন বৈষ্ণবের পিছন পিছন যদি আপনি ধাবিত হতে পারেন, যার কাছে কৃষ্ণ আছে এমন একজন বৈষ্ণবের, পৃথিবীতে অনেক বৈষ্ণব আছে, অনেক গুরুদেব আছে, সাধুগুরু বৈষ্ণব আছে, কিন্তু আপনাকে বিচার করতে হবে যে কার কাছে কৃষ্ণ আছে। আচ্ছা, যার কাছে ধন আছে, আমরা টাকা হাওলাত করতে যাই বিভিন্ন জায়গায়, যার কাছে আছে তার কাছেই তো যাই, ঠিক না? যে যার কাছে আমরা বুঝতে পারি যে যা এর কাছে টাকা আছে, এর কাছে যদি হাওলাত করতে যাই তাহলে কি, তাহলে কিছু টাকা পাওয়া যাবে।
তাহলে কিছু পাবো
তা ঠিক আমরা যারা ভক্ত হতে অনুরাগী, কৃষ্ণ ধন পাওয়ার জন্য অভিলাষী, তাদেরও খুঁজে নিতে হবে যে যার কার কাছে কৃষ্ণ আছে, কার কাছে গেলে এই ধন লাভ করতে পারবো।
গেলে কি পাওয়া যাবে,
তা তেমন একজন বৈষ্ণবের পিছন পিছন যদি আমরা করতে পারি, অল্প অল্প একটু কাজ, খুব সহজেই কি আমরা ধনী হতে পারবো।
ঘুরতে হবে,
আমি তো কাঙ্গাল, কৃষ্ণ কৃষ্ণ বলি, ধাই তব পাশে পাশে, আর কোনো কাজ নেই। এতটুকু যদি আমরা পরিশ্রম করি, এতটুকু যদি আমরা করি, তাহলে কি আমরা খুব সহজেই কি ধনী হতে পারবো। ধনী হওয়ার জন্য অনেক পরিশ্রম করার দরকার নেই, অল্প পরিশ্রম করলে কি হবে, আমরা ধনী হতে পারবো।
ধনী হওয়া যাবে।
আর এই কৃষ্ণ ধনই হচ্ছে কি সর্বশ্রেষ্ঠ ধন। প্রেমভক্তি ধন দিয়ে চাকর কর মোরে, প্রেমভক্তি ধন দিয়ে বেতন দিয়ে চাকর করো মোরে। তো এই প্রেমভক্তি ধন হচ্ছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ধন। অল্প পরিশ্রম করলে কি হবে, আমি ধনী হয়ে যেতে পারবো। খুব সহজেই কি হতে পারবো, ধনী হতে পারবো। তাহলে এই নতুন বছরে ধনী হওয়ার পন্থা কি?
এই নতুন বছরে যদি আমরা ধনী হতে চাই, তার পন্থা কি? খুব সহজ। কোন শুদ্ধ ভক্ত সাধুগুরু বৈষ্ণবের পিছন পিছন ধাবিত হতে হবে, যার কাছে কৃষ্ণ আছে। আর কি করতে হবে? মুখে কৃষ্ণ কৃষ্ণ বলতে হবে। আর নিজেকে দীনহীন মনে করতে হবে। আমি যদি মনে করি আমি তো অনেক কিছু জানি, আমি অনেক কিছু পারি, ঠিক না? তাহলে কি হবে? তাহলে সেই ধন আমরা লাভ করতে পারবো না। আমাকে কি করতে হবে? যে আমি কিছুই জানি না, আমি 5 দিন ভাত খাই না, আমাকে ভাত খেতেই হবে। এইভাবে যদি আমরা ক্রিয়া করি তাহলে কি হবে? তাহলে আমরা সেই ধন লাভ করতে পারবো। তাহলে নতুন বছরে আমরা খুব সহজেই ধনী হতে পারি। কিভাবে? কোন সাধুগুরু বৈষ্ণবের পিছু পিছু ধাবিত হয়ে, যার কাছে কৃষ্ণ আছে তার পিছন পিছন যদি আমরা ধাবিত হই, তাহলে কি খুব সহজেই আমরা সেই ধনে ধনী হতে পারবো। এমন ধন আয় করুন যে ধন কোনোদিনও ফুরাবে না। এমন ধন আয় করুন যে সম্পদ কোনোদিনও শেষ হবে না। আপনি যতই খরচ করুন কি শেষ হবে না।
শেষ হবে না।
এমন ধন আমাদের কি খুঁজে নিতে হবে, আয় করতে হবে, পরিশ্রম করতে হবে। কারণ আমরা খুব সহজেই ধনী হতে চাই, যে অল্প পরিশ্রম করে বেশি টাকা। যেমন আমাদের অঞ্চলটা হচ্ছে মাছের অঞ্চল, তো অনেকে সকালবেলা কি করে মাছ ধরতে যায়। দেখা যাচ্ছে 1 ঘন্টা 1.5 ঘন্টা যদি ঠান্ডা জলে জাল টানা হয় তাহলে 600 টাকা। কয় টাকা? 600। দেখুন 1 ঘন্টায় 600 টাকা আয় করছেন, এটা খুব সহজেই ধনী হচ্ছেন। তাই অনেকে কি করে এই ঠান্ডাকে উপেক্ষা করে কি করে ওই মাছ ধরতে যায়। দেখা যাচ্ছে কেউ কেউ মারাও যাচ্ছে এই ঠান্ডায় বা অসুস্থ হয়ে পড়ছে, ঠিক না? তা আমরা সবাই কি অল্প পরিশ্রম করে বেশি টাকা রোজগার করতে চাই, আমরা অল্প ইনভেস্ট করে বেশি লাভবান হতে চাই, ঠিক না? যদি 1 ঘন্টা আপনি কাজ করেন, যদি 600 টাকা পান, তাহলে কি 8 ঘন্টা কাজ করে 500 টাকা দরকার হয়? কেউ করতে চায়? চায়? কেউ করতে চায় না। তা আমরা সবাই খুব সহজেই ধনী হতে চাই। আমরা সবাই কি সহজেই অল্প পরিশ্রম করে বেশি ইনকাম করতে চাই। তা আমরা এই জগতেও আমরা অল্প পরিশ্রম করে বেশি ইনকাম করতে পারি। অনেকে আছে কি অনেক জায়গায় নামযজ্ঞ শুনতে যায়, এই রাতে ঠান্ডায় কনকনে বসে 2 ঘন্টা নামযজ্ঞ শোনে, ঠিক না? অনেক জায়গায় এদিক সেদিক দৌড়াদৌড়ি করে, এই যেখানে ভাগবত কথা হয়, যেখানে এই সেই হয়, সব দিকে দৌড়াদৌড়ি করে, ঠিক না? অনেকে আছে না, অনেকে পরিক্রমায় যায়, নবদ্বীপ পরিক্রমা, বৃন্দাবন পরিক্রমা, এই সেই বিভিন্ন দিকে ছোটাছুটি করে না। বলছি এত কোনো পরিশ্রম করার দরকার নেই।
শুধুমাত্র সামান্য একটু কাজ, কি কোন বৈষ্ণবের পিছন পিছন ধাবিত হতে হবে, তার পদাঙ্ক অনুসরণ করতে হবে, তার কথা আদেশ উপদেশ মেনে কি ভক্তিপথে অগ্রসর হলে আমরা খুব সহজেই কি সেই ধন লাভ করতে পারবো।
চলতে হবে, অগ্রসর হলে পাওয়া যাবে।
আমাদের বেশি পরিশ্রম করার দরকার নেই, কারণ আমরা কেউই বেশি পরিশ্রম করতে চাই না। এই ডাল রান্না করো, ধোকা, চাটনি, পায়েস, ভাজি, আরো আইটেম, কত কষ্ট হচ্ছে। খিচুড়ি রান্না করো বা পুষ্পান্ন রান্না করো, অল্পতেই হয়ে যাবে, অল্প সময় এবং কি হবে, অল্পতেই হয়ে যাবে। তা আমরা কি করি, সেই কাজটাই করার চেষ্টা করি। কারণ কি, আমরা অল্প পরিশ্রম করে বেশি কিছু পেতে চাই। আমরা অল্প ধন অল্প কাজ করে বেশি ধনী হতে চাই। তাই আমরা খুব সহজেই ধনী হতে পারি। সে পন্থাটা কি, শুধুমাত্র বৈষ্ণবের পিছন পিছন ধাবিত হওয়া। অর্থাৎ এই না বৈষ্ণব যেখানে যাবে আমিও তার পিছন পিছন যাব, বৈষ্ণব বাথরুমে গেছে আমিও বৈষ্ণবের পিছন পিছন বাথরুমে যাব, এইরকম না। বৈষ্ণবের পিছনে ধাবিত হওয়ার মানে কি, যে তার আদেশ নির্দেশকে আমাদের কি করতে হবে, মান্য করতে হবে। তাই সে যেভাবে আমাদের সিদ্ধান্ত দেবে শাস্ত্র অনুযায়ী আমাদের কি করতে হবে, সেইভাবে শাস্ত্রের কথা মেনে আমাদের চলতে হবে। যদি কোনো বৈষ্ণব তার মন গড়া ইচ্ছা মতো কোনো কথা বলে, সেটা মেনে নেওয়া যাবে না। তো এইভাবে যদি আমরা বৈষ্ণবের পদাঙ্ক অনুসরণ করি তাহলে কি হবে, খুব সহজেই আমরা ধনী হতে পারবো। খুব অল্প পরিশ্রমে কি পারবো, আমরা অনেক বেশি ধন উপার্জন করতে পারবো। আর সেই ধন হোক কি কৃষ্ণ ধন, সেই ধন হোক কি ধন, ভগবত ভক্তি রূপ সেই ধন। তা আমরা খুব সহজেই ভগবানের সেবার মাধ্যমে সাধুগুরু বৈষ্ণবের পদাঙ্ক অনুসরণ করে সেই ধনে ধনী হতে পারবো। তা আগামীকাল ভগবানের পুষ্পাভিষেক, আপনাদের সবার নিমন্ত্রণ, সবাই আসবেন। আরো যারা আছে বাড়ির আশেপাশে সবাইকে নিয়ে আসবেন, আর সবাই বেশি বেশি করে ফুল নিয়ে আসবেন। ভগবানের পুষ্পাভিষেক ঘি দিয়ে, ভগবানের এই পুষ্পা, পুষ্প এবং ঘৃত এই দুটা মিলে হচ্ছে পুষ্যা। ভগবানের এই পুষ্যা অভিষেক আগামীকাল। ভগবানকে গরম ঘি দিয়ে কি করা হবে, অভিষেক। আর তারপরে ভগবানকে পুষ্প দিয়ে, কারণ আগামী দিন থেকে কি হচ্ছে, আগামী দিন থেকে শীত ঋতু শুরু হচ্ছে। কি ঋতু? শীতের ঋতু শুরু হচ্ছে, শীত ঋতু। তাই এই যে পুষ্প অভিষেক যাত্রা ভগবানের, ভগবানকে এই গরম ঘৃত দিয়ে অভিষেক হবে এবং পুষ্প দিয়ে তাকে অভিষেক করা হবে, সাজানো হবে। আমাদের মন্দিরগুলোয় ভগবানকে পুষ্পের ড্রেস পরানো হবে, ঠিক আছে, অনেক সুন্দর করে সাজানো হবে। তা আপনারা গৃহেও আপনাদের ভগবানকে, বিগ্রহকে ফুল দিয়ে সাজাবেন। এবং যেহেতু আমাদের শ্রী শ্রী রাধা মাধব GAURANGA VABAN মন্দিরে সন্ধ্যায় ভগবানের পুষ্পাভিষেক হবে, আপনারা সবাই আসবেন, সবাই আগে আগে আসবেন। কারণ আগামী দিন আমাদের একটা প্ল্যান আছে যে আমরা কি করব, আমরা ভগবানকে লুচি এবং সবজি ভগবানের জন্য এটা রেডি করা হবে। তো দেখা যাচ্ছে অনেক লুচি বানাতে হবে, অনেক ভক্ত হবে, 100-150 ভক্ত হবে। রাতের বেলায় তো ঠান্ডা, তারপরে অনেক ভক্ত হবে, বিভিন্ন দূর দূরান্ত থেকে আসবে। তারপরে আসবেন এই সেবা করার জন্য। তাহলে এটা কি করলে, এই সেবা করলে কি হবে, আমাদের অল্প পরিশ্রম করে আমরা ধনী হতে পারবো। ভগবানের সেবা। আপনার হাতের বেলা লুচিটা যখন ভগবানের সামনে থালায় ভোগে যাবে, তখন ভগবান কি ওটা যখন পাবে তখন ভাববে এই লুচিটা কে বেলেছে, অনেক সুন্দর করে লুচিটা ফুলকো লুচি হয়েছে।
এই আটাটা কোন কৃষকের?
তো ভগবান ভাবে কিন্তু যে এই ময়দাটা কে মেখেছিল, কে ভেজেছে, কে ভোগ দিচ্ছে, এটা ভগবান সবকিছু রিসার্চ করে এবং প্রত্যেকের অ্যাকাউন্টে কি করে এই ধন ট্রান্সফার করে। যেহেতু আজকে ধন নিয়েই কথা হবে সব, এই ধন কি করে প্রত্যেকের অ্যাকাউন্টে ভগবান স্ক্যানার দিয়ে ট্রান্সফার করে দেয়, ঠিক আছে? এইভাবে কি হয়, যদি আমরা ভগবানের সেবা অংশগ্রহণ করি, আমরা কি করি, একদম অনুষ্ঠান যখন অভিষেক হবে তখন এসে হাজির হই। আচ্ছা, তখন এসে হাজির হলে কি হবে, ভগবানের এই জন্য আমাদের চেষ্টা করতে হবে অন্তত অনুষ্ঠানের দিন, অন্যান্য দিনের বিষয় আলাদা, অনুষ্ঠান দিনগুলো আমরা যেন এসে ভগবানের সেবা পাই। অনেক ফুল আমরা এক জায়গায় করবো, সেই ফুলগুলো সুন্দর করে ঝরিয়ে আলাদা আলাদা করে রাখতে হবে, যেন এর ভিতরে কোনো একটা বোটা চলে না যায়। ভগবানের গায়ে যদি বোটাটা লাগে ভগবান কষ্ট পাবে, এগুলো বাঁচতে হবে, সব আলাদা আলাদা করে সবকিছু করতে হবে। তো এই যে সেবা, এই নিবেদন ধরো, সখীর অনুগত করো, সেবা অধিকার দিয়ে করো নিজ দাসী। আচ্ছা, আপনি যদি দাসী হন, আপনি যদি চাকর হন, তাহলেই তো টাকা পাবেন, তাহলেই তো বেতন পাবেন, কি ঠিক কিনা? আমরা হাট থেকে আমরা কিসের কিনে নিয়ে আসি, কি জানো, সে কাজ করে কিসের নিয়ে এসেছি, কাজ করার পর তাকে কি আমরা টাকা দিই না? তা আমরা যদি ভগবানের দাসী না হই তাহলে কি করে ভগবান আমাদের ধন দিবে? কৃষ্ণ ধন, কৃষ্ণ প্রেম ভক্তি কি করে দেবে? দেবে? এই জন্য আমাদের ভগবানের দাস হতে হবে। আর দাসের কাজ কি? সেবা করা। ভগবান যখন যেটা বলবে, মালিক যখন যেটা বলবে, দাস সেটা করবে। তাই আপনারা অবশ্যই ভগবানের কৃপা পান, এটা আমার আশা যে আপনারা ভালো ভক্ত হন, ভগবানের সেবায় অংশগ্রহণ করুন। হরে কৃষ্ণ। জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি রাধে রাধে। এটা হচ্ছে বিষয়।